হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড অ্যাডভার্টাইজিং টিমে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আবারও চলে এলাম নতুন একটি জমির ভিডিও নিয়ে, যেখানে আপনি পাচ্ছেন রাজউকের প্ল্যান পাস করা আটতলা বিল্ডিংয়ের ছাড়পত্র সহ পাঁচ কাঠার একটা জায়গা। তো চলুন দেরি না করে চলে যাই আজকের জায়গার কাছে। একেবারে ঢাকার নিকটে, মানে আপনি ঢাকা চিটাগাং হাইওয়ে থেকে নামলেই কিন্তু আপনার জমি, আপনি জমি থেকে হাইওয়ে দেখতে পারবেন। বুঝতেই পারছেন কতটা প্রপার একটা লোকেশনে কিন্তু এই জায়গাটা রয়েছে। আমি হাইওয়েতেই আছি, আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ে। আমার সামনে রয়েছে matuail ইউটার্ন। আপনি ঢাকা থেকে যদি আসেন এখানে নেমে যাবেন। আমি রাস্তা এখন পার হব।
ওই যে হাইওয়ে রোড, ওই হাইওয়ে রোড দিয়ে এখান দিয়ে আসলে অল্প একটু আসলেই পায়ে হাঁটার রাস্তা। এখানে পাঁচ কাঠার একটা জায়গা আছে। তো এটা হচ্ছে জায়গাতে যাওয়ার রাস্তা। তো চলুন যাওয়া যাক।
আপনি যদি একটু খেয়াল করেন, মেইন রোড থেকে কিন্তু আমি পায়ে হেঁটে কিন্তু চলে আসতে পারলাম। মাত্র কয় মিনিট লাগলো, এক মিনিটের মতো বা দুই মিনিটের মতো লাগছে এই জায়গাটাতে চলে আসতে। আর এই জায়গাটা পড়েছে আপনার matuail মৌজায়। আর এই মৌজায় রোডের পাশে জায়গার কিন্তু বেশ ভালো চাহিদা আছে। মূলত ব্যবসায়িক বা আবাসিক ভবনের জন্য এখানে মানুষ জায়গা কিনে থাকে, ভালো একটা চাহিদা আছে এখানে, যেহেতু রোডের পাশে আছে। আর ওই যে নীল গেটটা দেখছেন, ওখান দিয়ে হাতের বাঁয়ে একটু গেলেই কিন্তু আজকের জায়গাটা রয়েছে।
এই যে রোড, ওই রোড দিয়ে আসলেই কিন্তু এই টার্নিং আর এই যে জায়গা।
আমি কিন্তু এখন জায়গার সামনে চলে এলাম। আপনারা আপনাদের একটু জায়গার সীমানাটা বলে দিই।
এই যে দেখতে পাচ্ছেন দেওয়ালটা, ওই যে দেওয়াল, ওই দেওয়ালটা পর্যন্ত হচ্ছে জায়গার সীমানা। আর আমি এই যে দাঁড়িয়ে আছি, এই যে দেওয়াল, এখানে টোটাল হচ্ছে পাঁচ কাঠা জায়গা আছে।
এখানে জায়গার সামনে রাস্তাটা কিন্তু ষোলো ফিটের একটা রাস্তা, আপনি বুঝতে পারছেন আপনার জায়গার সামনে ষোলো ফিটের একটা রাস্তা থাকছে। আর আটতলার জন্য রাজউকের প্ল্যান পাস করা। আর ভিউয়ার যদি একটু খেয়াল করেন, আপনি যে কোনো জায়গায় যদি জমি কিনেন, তারপরে কিন্তু বাড়ি করার জন্য আপনার রাজউকের অনুমতি নিতে হবে, সেখানে কিন্তু লম্বা একটা প্রসেস, সময় যাবে। কিন্তু এই জায়গাটাতে কিন্তু আপনার এই সময়টা যাবে না। আপনি রাজউকের অনুমোদন করা, তার মানে আপনি জায়গা কিনলেই কিন্তু এখানে বাড়ি বা ভবনের কাজ শুরু করতে পারবেন। এরকম সুবিধা কিন্তু সচরাচর পাওয়াই যায় না।
আমি আপনাদের একটু জায়গার সীমানাটা দেখানোর জন্য জায়গার ভিতরে আসলাম। জায়গাটা একটু লম্বায় আছে, পিছনের দিকে লম্বা। এই যে দেখুন এখানে এই যে বাউন্ডারিটা করা, এই বাউন্ডারিটা পর্যন্তই হচ্ছে গিয়ে এই জায়গাটা টোটাল। এই যে লম্বায় এখানে টোটাল ওই যে ওই পর্যন্ত টোটাল পাঁচ কাঠা জায়গা। আশেপাশে অনেক বাড়িঘর আছে। আর ওই যে দেখুন ওখানে কিন্তু মেন রোড, এক একদম ঢাকা চিটাগাং হাইওয়ের মেন রোড। ওখান থেকে ওই যে ওই রাস্তাটা দেখালাম, ওখান থেকে ঢাকা চিটাগাং হাইওয়ের মেন রোড থেকে পাঁচ মিনিট লাগে এই জায়গায় আসতে। খুব সুন্দর একটা লোকেশনের জায়গা, দেখতে পাচ্ছেন ওখানে গাড়ি ঘোড়া চলছে।
এখানে বিল্ডিং আছে, মানুষজন বসবাস করতেছে, কিছু ছোট ছোট কারখানাও আছে এই জায়গার পাশে।
তো এখানে জায়গার প্রাইস কিন্তু বেশ হেলদি একটা প্রাইস, মোটা একটা অ্যামাউন্ট আপনার পড়বে এই জায়গাটা যদি কিনতে চান। আমি এখানে বলে দিচ্ছি জায়গার প্রাইসটা প্রতি কাঠা আটচল্লিশ লাখ টাকা করে আপনি এই জায়গাটা নিতে পারবেন। জায়গাটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে কিন্তু যোগাযোগ করতে পারেন, আমি স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিচ্ছি। যোগাযোগ করে আপনারা যদি জায়গা সম্পর্কে আরও বিস্তারিত জানার থাকে তাহলে জেনে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে।